আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মসুরের ডাল। মসুরের ডাল রান্না করার জন্য আমি এখানে প্রায় ৪ মুঠের মতো ডাল নিয়েছি। ১০ থেকে ১২টি কাঁচামরিচ দিয়েছি এবং এক চামচ লবণ দিয়ে ঢাকনাতে ঢেকে দেব সিদ্ধ করার জন্য। ডাল যখন বলক আসবে তখন ঢাকনা নামিয়ে ডালগুলো সেদ্ধ করে নিতে হবে। আমার ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা একটি ডাল ঘুটনির সাহায্যে ডালগুলো ঘেটে নিব। মসুরের ডাল সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে ডাল সেদ্ধ হয়ে যায় এবং ঘাটাও হয়ে যায়। এখন আমি এখানে হাফ চামচেরও কম হলুদ দিয়ে দিলাম। ডালে হলুদ বেশি হলেও ভালো লাগে না, আবার কম হলেও কালারটা দেখতে সুন্দর আসে না। হলুদ দেওয়ার পরে আবারও ডালটা ভালোভাবে ঘেটে নিলাম। নিয়ে আমি আমার ডাল কীরকম ঘনত্ব করব সেই অনুযায়ী পানি দিয়ে নিলাম। কেউ পাতলা ডাল খেতে পছন্দ করেন, আবার কেউ ভারী ডাল খেতে পছন্দ করেন। তো যে যেমন ঘনত্বের ডাল পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিয়ে নেবেন। এরপর আমরা ডাউলের লবণ চেখে দেখব। যেহেতু আমরা শুরুতে কিছুটা লবণ দিয়ে নিয়েছিলাম যেন ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো আমার মনে হলো আরও কিছুটা লবণ লাগবে, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে নিলাম। এরপর আমরা ডাউল বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডাউল বলক আসলে ডাউলের পাতিলটি আমরা এক সাইডে নামিয়ে রাখব এবং ডালগুলো তেলে দেওয়ার জন্য আমরা একটি কড়াইতে পেঁয়াজ ভেজে নেব। কড়াই গরম হয়ে আসলে আমরা গরম কড়াইয়ে তেল ঢেলে দিব এবং তেল যখন গরম হয়ে আসবে তখন এই গরম তেলে আমরা ২ থেকে ৩ টুকরো তেজপাতা দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি এবং বড় রসুনের ৭ থেকে ৮ পিস কোয়া। এবার পেঁয়াজ রসুনগুলো তেলের সাথে ভেজে নিব। যখন একটু লাল লাল কালার চলে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং সামান্য একটু গোটা জিরা দিয়ে সবগুলো উপকরণ আবারও তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। যখন পেঁয়াজ এরকম ভাজা হয়ে যাবে এবং পাঁচফোড়ন থেকে সুন্দর ঘ্রাণ আসবে তখন আমরা ডাউলগুলো তেলে ঢেলে দিব। এরপর আমরা ছুলনির সাহায্যে ডালগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাতে ঢেকে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডাউল যখন এভাবে ফুটে উঠবে তখন আমাদের সুস্বাদু মসুরের ডাল রান্না কমপ্লিট হয়ে যাবে।